ও সময়ের ভিতরে আপনার আরে একটা আওয়াজ দিতাম, মুসাফির মানুষ দোয়া করুন, মদিনা শরীফ যাইতাম, মক্কা শরীফ যাইতাম, আল্লাহ নিত হনু গিয়াও দোয়া করুম, আল্লাহ তো নেই, আল্লাহ হল লাগি নেই, হোক আল্লাহ হুম্মা আমি। আমার কাছে খাতা কলম আইছে, একজন মানুষে বাকির কোনটা কইবে না, আমি বাকির মেসাব নাই। নগদ উঠিয়া অনু দেখুয়া বাকির মেসাব লাগবা আপনারা দিবা। আমি আমার যতজাত কিতাব আছে সারা কিতাবের মধ্যে হনু আমি আমার সিগনেচার করছি, আমি বাকি কোনো শব্দ উচ্চারণও করি না, এটা আপনারা দিবা। আর মেসা বকল আইবা নগদ তুলা তুলা চান্দা দেও, রাত যেখান কইছি আইজ রাত যেইন পারো, আর চারি পাঁচটা দিন রাত উঠিয়াও আল্লাহ আল্লাহ করিয়া দেখিও কত মজা, দুনিয়ায় সারা মজারে লাত মারি ফেলাইয়া কইবে দৌড় কথাটা তো খাজে। এক হাজার কোটি টাকা নগদ সকল পয়লা আছে বাইয়ে দেও চাই এক হাজারটা টাকা সুদূর হুজাই থেকে আপনারা কারণে আইছি। মুসাফির দোয়া করবো আল্লাহ তিন মানুষের দোয়া ঘুরাইয়া দেন না, মজলুম মুসাফির মিসকিন। এক হাজারটা টাকা খেয়ে দিবা জলদি দেখুয়া, এক হাজার এক হাজারই কয়টা দাগ দেখুয়া চাই, পাঁচশো টাকা দাগও দেখুয়া কোনো নগদ নগদ ইনশাআল্লাহ। আর যদি তো লগে থাকে না বলে নাই বাদে আনি দিলে ইয়ার অন্য হুজুর যে বইবা ওয়াজ তো লম্বা সময় হইব বা বিয়া নে দিলেই মু ও এই নেচা আওয়াজ অনু উঠাই জানি আপনি দিলেই বা, আর লম্বা লাভিয়ে দিবা কি আমি নাই, তা অন্য হুজুরের কাছে দিবা। দেখি যাই দুইটা পাঁচশো টাকি এক হাজার হয় সকল পয়লা খেয়ে দিতা একশো দুইশো তো আর দিবাও ইয় করকা এক দুইজন মানুষ উঠি দেখুয়া না তকিও লইয়া সারাই দিবা আশা করি আর মুসাফির মানুষ ও জান যত মনে চাই তোরা দেখুয়া না, শরীর থাকুকা নামটা এন্ট্রি করি লেখুয়া, নামটা এন্ট্রি করি লেখুয়া। আমার মনে মনে এক গুমানে গু আছিল, গুমানোর বাইরে আমার ওয়াজ হয়ে গেছে আর না আঠি গেল মানে। যাই হোক আল্লাহ যা করাইছে, আমি ভাবছি মনে হয় আটটা উঠটার ভিতরে আমার মাছ শেষ হইব না, মাছ বড় হইব আটটা উঠটায়। যাই হোক আলহামদুলিল্লাহ আরও অতিথি সকল আছেন, গামছা লইয়া তোরা উঠো কার তো একগুড়ে তোরা বড় বড় চান্দা দেখুয়া পাঁচশো টাকা করে দিলেও হইব। এক হাজারটা টাকা দেনেওয়ালা মানুষ মজলিসও নাইনি মাশাল্লাহ, নগদও দিলেই বা লেখবা না লেখবা না জি আর লেখা লেখা হইতো না, আমি মাখিত কইয়ার আপনি দিলেই বা লেখার লিস্ট বেলেগ। নাম হোক আপনার জনাব আফতাবুদ্দিন সাহেব ও মহল্লার নি, আল্লাহ আপনার বন্দা নুরানি চেহারা নিয়ে বাদে দিলেই বা এটা নগদ ধরা গেল, লেখতে দিছি না না আরে তকবীর জনাব আফতাবুদ্দিন সাহেব আল্লাহ আপনি আসমানও আওয়াজ দিয়ে তকবীর দেওয়াইও, আমি হেরান হয়ে গেছি গিয়া, আমি পীড়িত দুর্বল মানুষ, মোবাইল এক করলে দেখুন আপনারা যে হৃষ্ট পিষ্ট, এখন দেখলানি আমি কিলা অবস্থা, অত বেমারি আমি মানুষ, সেও বাদ দিও না, সেও মিস দিও না, জান লগে নাই ইচ্ছা বেলেগ কথা, আর জান লগে আছে যা মনে কয় দশ বিশ পঞ্চাশ একশো করি আপনারা পাঁচশো করি দেখুয়া। আর একজন মানুষে কোকা চাইন বলে আমি এক হাজার কোটি টাকা দিব নগদ, লগে নাইনি রে বা পাঁচশো টাকি লগে নাইনি কয়টা দেও না। ইয়া আল্লাহ শুনলাম ইনুর মানুষের অবস্থা ওলা পালা, ইটা খিটা রে বা অত মজার মজার ওয়াজ করি তকবির দিয়া। ইয়া আল্লাহ মহব্বতের সাথে খোলা ইলাহা
রইসুদ্দিন লস্কর সাহেব, আল্লাহ রইসুদ্দিন লস্কর সাহেব এক হাজার টাকা দিবা।
আলহাজ রইজুদ্দিন লস্কর সাহেব নগদ এক হাজার টাকা দিবা। ও হেনি ও তাইন দিবা বাদে আনিয়া নগদ নগদ খাইল বিয়ান না নগদ আনি দিলেই। আচ্ছা এখন তো পারো না খাইল বিয়া নেও উনাউড়ি নগদ। ইয়া আল্লাহ, আলহাজ রইজুদ্দিন লস্কর সাহেব আল্লাহর বাড়ি দেখিয়ে আইসুন, আল্লাহর এসকে ভিতরে চিলকারি মারি দিছে না আরে তকবীর। আলহাজ রইজুদ্দিন লস্কর সাহেব কইছিলাম দুইজন মানুষ উঠিতা, দুইজন এক চারজন তা তো জলদি শেষ হইল অনেক। দেখো চান সেও মিস করবা না, মদিনাত গিয়া নাম অ্যাক্টিভ হইতো এন্ট্রি হইতো ইনশাআল্লাহ। সারাই দেখো যাইন যত পারোই। আচ্ছা নগদ এক হাজার কোটি টাকা দেনা নাই, দুইজনে দিলাও তাই পাঁচশো পাঁচশো। নজওয়ান হলে খালি মোবাইলও রিচার্জ করায় চারশো পাঁচশো টাকা রিচার্জ করায়, একবার আর রিচার্জ বাদ দেও। দুইজন নজওয়ানে দুইশো পাঁচশো টাকা দেও চাই নগদ। ভাই অতটা ডালো না কেন, তোলা তোলা ডালিয়ে দিতা। আল্লাহ আপনার খেদমত করাই। আল ইমামু জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুগতাবানুন। ইমাম সাহেব আইছেন আমার লগে, চেয়ারও বইলাম, আবার দেখি চেয়ার নাই। আল ইমামু জামিনুন আল ইমামু আমামাতুন তাকে আমরা সারায় টানে আগে রাখি, কিলা আমি বইতাম আবার দেখি আর বই গেছেন। দুইটা পাঁচশো টাকি মধ্যিস দেরা নাইনি নগদ দুইজনেও বলা মিলিয়া। ইয়া আল্লাহ, ইনু খালি দশ টাকিও বেশি মনে হয় না, একশো টাকিও আইছে, পাঁচশো টাকিও আইছে নি? এ পাঁচশো টাকি আইছে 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 মাশাল্লাহ। না রে তকবীর, না না সারার তকবীর দিয়ার দশ টাকিরও দিয়ার সারাই মিলাইয়া যা আইছে। না রে তকবীর, বাঁচিবার লাইন নাই, বাদে কইবা খালি পাঁচশো টাকির তকবীর দিছই না নি?
পাঁচশো টাকা আইছে না।
ও আরো দুইশো টাকা, একটা পাঁচশো টাকি অন্তত নগদ দেও চাই। ই যে গামছাতি পয়সা আইলো পাঁচশো টাকি একটা কেউ দিছই নি না বাংলা রাখি লইছই? একটা যে দেখি আর বাংলা রাখি আনি বুঝি, একটা পাঁচশো টাকি নগদ দেরা নাইনি। হুম দেখো দুনিয়ার মহব্বত, ওটা ওটা ইমান লইয়া আর ওটা মহব্বত লইয়া বলে আল্লাহ ভাইতাম। পাঁচশো টাকি একো দিবার জানে করে না মদিছ হালাকে লাখ লাখ টাকার মালিক মানুষ অনুবন আছে, করোড়পতি মানুষ আছে, ওই পাঁচশো টাকি দিবার জানে কর না।
আলতাফ হোসেন লস্কর সাহেব পাঁচশো টাকা
আফতাবুদ্দিন লস্কর সাহেব, আলতাফ হুসব লস্কর সাহেব পাঁচশো টাকা দিবা, তাও হাত দি কইতরা লগে নাই,
আনে দিবা।
আনিয়া দিলেই বা নগদ। না রে তকবীর, হাজার হাজার টাকা দিতে পারবা ও মজলিসও মানুষ আছেন দিতরা না। দুনিয়া দুনিয়ার মহব্বতে কতটুক বেরিয়েছে, কতটুক বেরিয়েছে। এই মসজিদর জরুরত থাকুক চায় না থাকুক, আর নিশ্চয় জরুরত আছে। হ্যাঁ ও পাঁচশো টাকা তো এই মজলিসও অন্তত আমার এক দিলে কর এখানে প্রায় মানুষে দিতে পারবা, অন্তত দশটা পাঁচশো টাকা যদি দিতা তে তো আর এক বছর আইতে সময় ভাওখানা গইল অনেক। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ তোমার মহব্বত মানুষের পিছে পড়ে গেছে, আল্লাহর মহব্বত করে ফেলাইয়া ফিটিত।
ফরিদুদ্দিন লস্কর সাহেব পাঁচশো টাকা।
ফরিদুদ্দিন লস্কর সাহেব যাও ইজ্জত রক্ষা হয়েছে, একটা দিলেই শোন না রে তকবীর। আমি মিলাই আর দেখি পয়লা করে এক হাজার বাদে এক হাজার দুই হাজার হইল কি চারটা পাঁচশো, চারটা পাঁচশো টাকি, বাদে আরো একশো একটা, আরো একটা ছয়টা, ইয়াসিন মজুমদার আরো একটা ষাটটা।
ইয়াসির মজুমদার।
আমি সবাই কইছিলাম দশটাটা হয়ে যেত, আরো তিনটাটা লাগে নগদ হইতো আর কি, এগুলো নগদ উঠে কিন্তু গিয়াত রাখবা। ইয়াসিন মজুমদার না রে তকবীর, পয়সা দেও না দেও তকবীর দিয়া সাথ দেও অন্তত। আল্লাহু আকবার, আলসি লাগি গেছে বুঝা যা রোজা করি না রে তকবীর। আল্লাহর বড়তাই রে বুলন্দ করে ভাই এখন আল্লাহু আকবার, আল্লাহ বড়। তিনটা পাঁচশো টাকি লাগে, ষাটটা নগদ হয়ে গেছে, আরো তিনটা তা তিনজনে দিলাও না। মখতসরে ইন্না লিল্লাহ মাত্র তিন মিনিট আছে, তিন মিনিট না আরো কম। তিনজনে জলদি কইলে কোয়া বলে হুজুর কি হয় আগুন নগদ ধরো আমরা বাদে আনি দিলেই, তিনজন তাই কইলে কোয়া, আর লগে থাকলে তো দিলেই না
মুসাফিরের দোয়া কবুল আপনারা তো দিলাম।
কবুল হয়। মাশাল্লাহ বাক্কা চান্দা আইছে, এখর বোঝা দুশোর লাঠি বাক্কা চান্দা আইছে, সারাই মিলাইয়া এক তকবির দেও না রে তকবীর। দোয়া না করিয়া উঠব না, মুসাফিরের দোয়া কবুল। আমি গুনাগার হইতাম পারি, অজুর সময় দেওয়া হইব ভাই এখন দোয়া করিয়া উঠবা, এক মিনিটের ভিতরে দোয়া করি লিমু। দিলে কোনা তিনটা পাঁচশো টাকি আওয়াজ দিলে কবুলে জিও আমরা দিমু, তিনজন তাই করবা, তিনজন তাই। ইয়া আল্লাহ নাইনি দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, নমাজি তরিকায় বও, সুন্নতি তরিকায় বও, আর দুরূদ পড়ো দিল খুলিয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এই মজলিসও যারার মা বাপ নাই রে বা শুনো আবারও হইয়ার নিজেরও কিছু শরম লাগে বলে মাই বাজান থাকলে কত মাছ মাংস খাওয়াইতাম আছিল, কত ওষুধ পাতি করতাম আছিল। আমরাও দুনিয়া ছাড়িয়া গেলে আমরা বাচ্চাইতে ইয়াদ করবা দেখি মায়ের নাম বাজানোর নাম ধরিয়া যারা নাই দিলেই না তিনটা পাঁচশো টাকি নগদ, তিনটা পাঁচশো টাকি নগদ জানি লগে যদি তাকে দিলেই না, আর নাই ফরে আনিয়া দিলা। মা বাপর নামে দেও চাইন দেখি চাই মহব্বত বুঝিলি তা মা বাপর নামে আওয়াজ খান দেও রে বা নাই তা হোকা বলে না মাইয়ার বাজার গেছেন কি ইনু তো মাটিতে ঘুরা আমরা আর কি হাল হইতো ও চিন্তাত নি। হ্যাঁ জি আমার
আমার মা বাবার রুহের উপরে পাঁচশো টাকা দিব।
আমার নাম কোকা
আলহা আলহাজ রফিকুদ্দিন লস্কর
আলহাজ রফিকুদ্দিন লস্কর সাহেব আম্মা জান আব্বা জানোর কারণে আল্লাহ খান্দ্রা খান্দ্রা চেহারা বানাইয়া কইতরা যে লাতাইন দান মা বাপরে ইয়াদ করছেন তাইন মরার বাদে তান আওলাদে জানি ভাবুন না রে বা আল্লাহ।
আলহাজ নুরুদ্দিন হেডমাস্টার রুহর উপরে পাঁচশো টাকা তার ছেলে দিতা।
আলহাজ নুরুদ্দিন লস্কর সাহেব রুহর বেতন ছেলে পাঁচশো টাকা।
মাশাআল্লাহ তান ছেলে আলহাজ নুরুদ্দিন মাস্টার লস্কর সাহেব তান ছেলে উঠিয়া কইছেন দুইটা হয়ে গেছে না আরে তকবীর। আর এগুতা লাগে নগদ কিন্তু গানিয়া ভরে দিও, আরো একটা তা লাগে, আরো আমার লাগি একটা লাগে বাদে আরো দিবা বেশি। আরো একজনে কইল কা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। একটার কারণে আদুলার আমিন। ইয়া আল্লাহ, খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। খালিক মালিক আল্লাহ তুমি করিম গফফার, চাকর বান্দির সঙ্গে আল্লাহর কিসের বিচার। গুনার কলঙ্ক বোঝা মাথায় লইয়া দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। রহমানের বন্দায় আর উম্মত নবীর পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা তাকি বুড়া তাকি আল্লাহ তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও বার। যত গুনাহ করিলাইছি আল্লাহ করিয়া দেও মাফ, শয়তানি ওয়াসওয়াস হইতে দিল রাখো সাফ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, জীবনের তামাম গুনাহ থাকি আপনি তো আমরার রব, এলাহি আপনি তো আমরার রব, আমরা বন্দা তোর, অপরাধ করিলাইছি মৌলা আমরা রেখে মা খোর। এলাহি এলাহি বব খুলে মায়ার জালে জঞ্জালে পড়িয়া না কইলাম বন্দেগি তোমার রইলাম বলিয়া। এলাহি এলাহি যা কিছু করিলাইছি গুনাহ সব জানো তুমি, এখন এতে খালিস দিলে তওবা করলাম আমরা। এলাহি এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু আফেলা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাহি এলাহি দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি এলাহি বৈতুল্লাহ শরীফ আমরা রে তোয়াফ করাও, গুনাহ সাফ করি আমরা রে আরফাতে পৌঁছাও। এলাহি এলাহি খাবে নবীজির সঙ্গে আমরা রে মুসাফা করাও, গুনাহগারের মনের আশা আপনি ফুরাও। এলাহি রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ আপনার বন্দা হলে মাগরিবর নমাজ পড়ি এক ফুটা ফানি চাও খাওয়াত গেছেন না, ও যে কিলমারি বইছেন অত সময় কোরআন আর হাদিসের আলোচনা শুনলা রে বা আল্লাহ, তোমার দিনের আলোচনা শুনলে তুমি কইছো ভিতরের মমল আর জঙ্গার সফা করে দেও, ওলা জেলা বারানে রহমত দিলে জমিন জিন্দা হয় সফা হয়। আল্লাহ আমরা কলবর বেমার আর মামল ময়লা তারে সফা করি দিবাই করি আশা করি হাত বাড়াইছি রে বা আল্লাহ। আল্লাহ এই মজলিসে তৈয়ার করতে ইমাম সাহেব থেকে লাগাইয়া কমিটি আল্লাহ নজওয়ান হলে যত মেহনত করছেন সারার মেহনত রে কবুল ফরমাও। আল্লাহ মা বোন হলে বাড়িতে হাত বাড়াইছেন তারা রে কবুল ফরমাও। আল্লাহ বেটিনতে নিশ্চয় চান্দা মানিয়া তৈরি দিছেন, তারা দিবার মানুষ হইতে না দিলা অনে দুই একজন বেটি মানুষের নাম আইছে। আল্লাহ বাড়ির যত মানুষে আমিন কইতরা আত উঠাইছেন দোয়া আল্লাহ ওয়াজ শুনছেন আর হাজিরানে মজলিসে যত আসেন আমি মুসাফির হিসাবে কই আর আমার দুয়ারে তো ঘুরাইয়া দিতাই নাই। আল্লাহ আমরা সারার জীবনের গুনারে মাফ করে দেও আল্লাহ, গুনারে মাফ করে দেও আল্লাহ, গুনারে মাফ করে দেও আল্লাহ, তওবা করি আর তামাম জিন্দগির গুনাহ খাতা গিয়ে আল্লাহ আমরা মাফ করে দেও, আর গুনাহ করতাম না, নেক আমলের তৌফিক দেও আল্লাহ। বেওসিলারে ওসিলা দান করো, বেপতিরে পথ লোয়াও আল্লাহ, নিরাশ্রয়েরে আশ্রয় দেও, বেমারির বেমারের শিফা দেও আল্লাহ। কে কোন গাঠো আখতাইলে আপনি জানো আমরা জানি না, উদ্ধার করে দেও আল্লাহ। সাইর তরিকার মাশায়েখিনে কেরাম আমরা জান জান গেছে বয়ত আছি রে বা আল্লাহ, যারা মারা গেছেন রুহানি ফয়েজ দি ফয়েজিয়াব করিয়া দেও আল্লাহ। বাসান্দির সোনার চন্দর দরজারে বুলন্দ করো আল্লাহ। যে ধরিল দামনি তিনির ফয়েজ সুহবত, দূর হইল সকল বাধা রোজ কিয়ামত, আমার বাসকান্দির হযরত। আখেরি জমানায় নবীজির লইয়া তরিকত, হুসাইনেরি নূরে রৌশন পাইয়া বসারত, হুসাইনেরি নূরে রৌশন পাইয়া বসারত, জাগায় জাগায় পৌঁছাইলেন নবীজির আমানত, আমার বাসকান্দির হযরত। আখেরি জমানায় নবীজির লইয়া তরিকত। আল্লাহ আমরা এই সিলসিলার যারা বুজুর্গ হল রাঙ্গাউটি হুজুর আল্লাহ আল্লাহ কুরি হজরত বদরপুরি রহমতুল্লাহ আলাই, বুড়ি ভাই রহমতুল্লাহ আলাই, আল্লাহ বরাকর জমিনে যত বুজুর্গ হল যারার নাম জানি যারার নাম জানি না রে আল্লাহ, তারার তারার দোয়া লোয়ার কারণে আজ বরাকর মানুষ আমরা শান্তিতে আছি রে আল্লাহ।
আল্লাহ ব্রহ্মপুত্র মেলিয়ার বরাক মেলিত ইটা বুজুর্গ সারা ফাওয়া ফাড়ায় ফাড়ায় আল্লাহ গিয়া রইছেন, খাইছেন, দোয়া করছেন, মেহনত করছেন, এমারতে শরিয়া গঠন করিয়া মেহনত করছেন। আল্লাহ আল্লাহ বদরপুরি আল্লাহ গুলি হজরতর খালি এক উদ্দেশ্য আছিল মুসলমান বেটাইন বেটিন বাইচাইজের ভিতরে আল্লাহর আল্লাহ কলিমাতুল্লাহ কিলা ঢুকি যায় রে বা আল্লাহ। বাসকান্দির হজরতর বেলেগ সংগঠনই সেন্স আছিল, বেলেগ মিজাজ আছিল, তাইন তান লাইনে করছেন, বদরপুরি হজরতে তান তান লাইনে করছেন, ঘুরি ফিরি মুসলমান খিলাফ কামিল বনি যায় ও উদ্দেশ্য আছিল রে বা আল্লাহ। খিলা আল্লাহর মায়ার বনি যায় ওটা মেহনত করে যাওয়ার কারণে আল্লাহ তোমার কুত্তা আলী আহমদ হুজাই থেকে আইয়া বুড়ি বাইলর এলাকাত গণিগ্রাম আজকে তোমার লগে তোমার আলোচনা সারারে লইয়া করতাম পারি আর রে বা আল্লাহ। এরা বুজুর্গ রুহানি ফয়েজ দিয়ে আমরা রে ফয়েজ দিয়াম করিয়া দেও। সাহেব দাদায় মাহতারম ইয়াহিয়া সাবর হায়াতে তৈবারে দান করো আল্লাহ। আল্লাহ আমরা আমিরে শরীয়ত ইউসুফ সাবর হায়াতে তৈবা দান করো আল্লাহ। তানতানোর লগে যারা নাইবে আমিরে শরীয়ত আল্লাহ আমরার ফির অকল, আমরার আলিম অকল, আমরা আলিম অকল, আমরা লাইট দিনের স্যাটেলাইট আর আমার আল্লাহ আলিম অকলরে যারা মায়ার নজরে চাইন, সম্মানী নজরে চাইন, এরারে আপনি কইছো দুনিয়া খেরা তো সম্মান করবাই, মায়া করবাই আল্লাহ। আল্লাহ এই হাজিরানে মজলিস যার হাতে চাইলে মায়া লাগে দোয়া কবুল ফরমাও। মেঘর জড়ির খলে আল্লাহ যত বড় বড় চান্দা দিছেন, হুরু হুরু চান্দা দিছেন, সারারে রহমতের জড়ি দি মালামাল করো, সারার জমিয়ে মুর্দেগান রে মায়া করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যখন আমরার বদন থাকি নিকালি বায়জান সঙ্গে করি দিও আল্লাহ পবিত্র ঈমান। আল্লাহ গুনার কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। মৌতেকে সংকট আর সরখাত নিদান, বিবি বাচ্চা সামনে তৈয়া খাড়িয়া নিবা যা। যখন আমরার বদন থাকি আল্লাহ যেদিনই তো যাই, যেদিনও যাই সারার একদিন সময় আইব যাইব করিয়া দয়া ফাও খানো ধরি কইয়ার আল্লাহ গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। আল্লাহ যখন আমরার বদন থাকি নিকালি বায় যান, সঙ্গে করি দিও মৌলা পবিত্র ঈমান।
আল্লাহ এখন আমরা এই মজলিসের তরফ থাকি মানুষের লিল্লা খয়রা সদকা যাকাত সে কোন উদ্দেশ্য রাখিয়া দিছেন আপনি তো জানো আল্লাহ। সারার ফটো সহ নিয়া মদিনার সোনার চান্দর রোজা এতর আল্লাহ তোমার কাছে একটা উসিলা খুঁজিয়ার ই পাঞ্জাবি সম্বন্ধে আমার খাব সম্বন্ধে তো সারা আপনার জানা। আল্লাহ তোমার এই গুনাগারে বারবার ফাগলর খোলে নিয়া নবীজির রোজা এতর খান্দাইছো, হুতাইছো, গুমানি লুয়াইছো, সজ্জা করানি লুয়াইছো। তোমার বাড়িঘরের সামনে মোকামে ইব্রাহিম ও মুসাল্লাত, হাতিমে কাবাত, মুলতজিমো মতাফো আরো বহুত বন্ধ হলে ইনু হাজি সাহেব হলে নাম দিছইন। ওটা মায়ার বন্ধ হলর বাসাইতাই নানি আল্লাহ, আমি তো গুনাগার, কিন্তু ইখানে একিন আছে তোমার এই গুনাগার রে নিয়ানু তোমার হবিব জানু হুতনো অনু দইও হাত দিয়ে এনজা করি তোরে ইয়া যারে যারে খান্দাইছো রে বা আল্লাহ। ও মক্কা মদিনার মালিক আল্লাহ, ও জন্নতুল বকির মালিক আল্লাহ রে, ও রহমান রহিম মায়ার আল্লাহ, ইলা মায়ার আল্লাহ আর নাই, ইলা মায়ার কেউ নাই রে বা আল্লাহ। ও জন্নতুল মুআল্লার মালিক আল্লাহ, ও মিজাবে রহমতের মালিক আল্লাহ, ও মুকামে ইব্রাহিমে মুসল্লার মালিক আল্লাহ, ও হাতিমর মালিক আল্লাহ, ও মুলতজিমর মালিক আল্লাহ, ও রিয়াজুল জান্নার মালিক আল্লাহ, ও নবীজি যেন ঘুমাই রইছইন ও জায়গার নাম জন্নতুল ফিরদৌসর মালিক আল্লাহ। তোমার গুনাহগারে সারাটা শরীর দিয়া বেট লাগাইয়া বাবে জিবরিল ভরিয়া বারবার খান্দিছি রে বা আল্লাহ। ও তার উসিলা ধরলাম ডরাইয়া, কারণ আমার গুনার বাই চাইলে আমার ডর করে, আপনি গুসা করিলেইতে পারো রে বা আল্লাহ। আমার না আমার গুনার বাই চাইও না গো মাবুদ, আমরা সকলের চৌকর ফানি বাই একবার তা চাও আল্লাহ। আল্লাহ যারা গেছেন বারবার নসিব মারো, আর যারা গেছেন না একবার তা তোমার বাড়ি করে দেখাইও আল্লাহ। এই এলাকারে কবুল ফরমাও আল্লাহ, এই মহল্লারে কবুল ফরমাও আল্লাহ। সে কোন গাটো আটটাইলে আপনি উদ্ধার করো আল্লাহ, কমিটিরে কবুল ফরমাও আল্লাহ। উলামায়ে হক্কানিও খরাস ইনু আল্লাহ, খাসা টাইটেল আছে আল্লাহ। মাদ্রাসা মসজিদর উলামায়ে কেরাম রে ইমাম হলরে যারা মায়া করুন এরারে আপনি মায়া করিও জীবনে মরণে কবরে হাসর। আল্লাহ যা হইলাম তা কবুল ফরমাও, যা হইতে পারতেছি না তা কবুল ফরমাও। আয় আল্লাহ, যেদিন আমরা দুনিয়া চাইতাম জাড়িয়া যাইতাম যাই যেদিনও যাবা লাগবো, যেখান তা হইছি আল্লাহ ইমানের দৌলত দিও। সর্বশেষে বড় আশা করিয়া হুজাই তাকিয়াইছি, দীর্ঘ সময় আলোচনা করলাম। আল্লাহ আমার হাটে জানেন না, আল্লাহ আমার পিঠরে খাফে, আল্লাহ আমি ওয়াজ থাকি উঠিয়া যাই আমার মাথায় পাল্লায় আল্লাহ প্রচুর ডায়াবেটিস এলা মানুষ, তোমার মুলতজিম তোমার ঘরের দরজাত দরিয়া খান দিছি আল্লাহ আমার বেমারের শিফায় দাইমা ফরমাও আল্লাহ। বড় আশা করি আল্লাহ হকলরে লইয়া, বড় আশা করি আল্লাহ হাতে বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়।
মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা সকলের সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখা। মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা সকলের সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আলু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমার ভাই মৌলানা ডাক্তার বিজ্ঞ আলিম আমজাদ সাহেব আইবা, আল্লাহ মুহাদ্দিস সাহেবে খাসা টাইটেলের হুজুরে ওয়াজ করি গেছেন কি, আরো হুজুর হল মুহাদ্দিস হল আইবা, আল্লাহ গুমরারও হুজুর আইবা, যত আলিম হল আইবা আর আইয়া গেছেন কি, সারার খাতিরে আমারে মাফ করে দেও রে বা আল্লাহ। আমার সামনে যারা বইছিল রা খান্দিতরা হামেশা খান্দিবার তৌফিক দিও, রাইত উঠিয়া যেটা খান্দিলে আল্লাহ তুমি খুশ আর রাজি হইয়া জান্নাতি বানাও। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।